হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি সকলেই ভালো আছো। চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে MST Toto Repairing। তো বন্ধুরা, অনেক দিন পরে একটি ভিডিও নিয়ে আসলাম। খুবই জটিল সমস্যা, আবার না বললে চলে, যদি জানতে পারি আমরা অনেক কিছু সহজ মনে হয়। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে বলে দিই, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, প্রত্যেকেই জানো আমাদের একটি ট্রেনিং সেন্টার খোলা হয়েছে যার নাম S H R E V training centre. যারা যারা যোগাযোগ করতে চাও নিচে ডিসক্রিপশানে পুরো ডিটেলস দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কল করে যাবে।
তো বন্ধুরা, এবার আমরা এই ড্রাইভার ভাইকে জিজ্ঞাসা করব যে ড্রাইভার ভাইয়ের কী সমস্যা ছিল গাড়িটা। তো ইনি আমাদেরকে বলেছে অলরেডি যে গাড়িটা দুটো তিনটে মিস্ত্রি দেখিয়ে দিয়েছে অলরেডি। তো গাড়িটার রোগ কোনোভাবে ধরা যায়নি। তো রোগটা আজকে আমরা সলভ করবো। ভিডিওর প্রথমেই তোমরা শুনলে। তো ভিডিওটি শুরু করার আগে আমরা এই ভাইয়ের মুখটা শুনে নিই, ভাইটি কী সমস্যার মধ্যে পড়েছিল আর কীভাবে আমার খোঁজ পেলো। তো দাদা, তুমি মোটামুটি আমার খোঁজটা কীভাবে পেলে আর কি বলতে চাইছো?
এরকম গাড়িটা আমি চালাতে চালাতে বন্ধ হয়ে গিয়েছে, পিক আপ কেটে গিয়েছে। অন্য মিস্ত্রিকে গিয়েছিলাম, দুটো তিনটে মিস্ত্রির কাছে গিয়েছিলাম, হয়নি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হওয়ার পর এক জায়গাতে খোঁজ পেলাম, তোমার নামে পেলাম, বলে ভালো মিস্ত্রি আছে যাও, তাই তো তোমার কাছে নিয়ে এসেছি।
হুম, আচ্ছা, ঠিক আছে। এই ভাইয়ের আশা আজকে আমরা পূরণ করব যে কিভাবে গাড়িটাকে প্রবলেম সলভ করা যায়। তো অন্য মিস্ত্রি বলেছে মোটর কন্ট্রোলার খারাপ, ঠিক আছে, দেখা যাক।
বললো মোটর কন্ট্রোলার খারাপ।
আর এই ছেলেটা হলো আমাদের সেন্টারের মালদা থেকে এসছে। তো ছেলেটা আমাদের কাছে আছে অনেক দিন, প্রায় দু মাস হয়ে গেল। তো চলো ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, অনেকদিন পরে মোটামুটি ভিডিওটা নিয়ে আসলাম। তো এটা হলো আমাদের আহানা কোম্পানির গাড়ি আছে, sine wave motor controller. Sine wave motor controller মানে বড় সেন্সার বোর্ডের মোটর কন্ট্রোলার, যেগুলো হিট সেন্সিং দেওয়া থাকে। তো সেটাই সমস্যা। তো বন্ধুরা দেখো, আমরা যখনই চাবিটাকে অন করব তখন কিন্তু একটা পিছন থেকে একটা আওয়াজ দিচ্ছে, ঠিক যেটা ব্যাক হর্নের মতো একটা আওয়াজ শো করছে। আর এখানে কিন্তু একটা চিহ্ন উঠছে মিটারে, এই কোম্পানিটার সঙ্গে দেখো এখানে একটাই চিহ্ন উঠছে। তো এখানে একটা চিহ্ন উঠছে, এই চিহ্নটার কারণেই কিন্তু পিছন থেকে একটা আওয়াজ আসে লাইট। তো বন্ধুরা দেখো, এখান থেকে একটা সাউন্ড দিচ্ছে, এই মাঝে মাঝে একটা করে সাউন্ড হয় ঠিক ব্যাক হর্নের মতো। এটা কিন্তু অ্যাকচুয়ালি ব্যাক হর্নের আওয়াজ নয়, এটা হলো এই যে আমাদের রিমোট সেন্সারটা আছে, রিমোট সেন্সারের আওয়াজ। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে রিমোট সেন্সারটা তাহলে খুলে দিলে অবশ্যই তাহলে পিক আপ নেবে। তো দেখিয়ে দিই, এটা হলো রিমোট সেন্সারের জ্যাক। তো আওয়াজ এখন জ্যাক খুলে দিতে কিন্তু খোলো, এটা খোলো, জ্যাকটা কিন্তু খুলে দিতেই কিন্তু আওয়াজটা বন্ধ হয়ে গেল রিমোট সেন্সারে। তো এবার আমরা সামনে গিয়ে দেখবো গাড়িটা পিক আপ নিচ্ছে কিনা। আওয়াজটা সর্বপ্রথম এই চিহ্নটাকে ওড়াতে হবে, চিহ্নটাকে উড়িয়ে দিতে হবে মিটার থেকে। এই যে চিহ্নটা উড়ে এখনও কিন্তু যায়নি, আর কিন্তু আমাদের পিক আপও কাজ করবে না, পিক আপটা কিন্তু তবুও কিন্তু কাজ করবে না। তো এটাকে কীভাবে সলভ করা যায় সেটা আমরা আজকের পরিপূর্ণভাবে দেখব। তো চলো সর্ব সর্বপ্রথম আমরা কি করব, হল সেন্সারের যে কোনো লাইটটা মারতো, হল সেন্সারের যেগুলো আছে, তো দেখো হল সেন্সার যে জ্যাকগুলো আছে, সর্বপ্রথম আমরা ভোল্টগুলো মেপে নেব যে ভোল্টগুলো ঠিকঠাক আছে কিনা সবগুলোতে। তো ভোল্টগুলো মাপো, নিউট্রালে একটা দাও, মিটারটাকে এখানে দাও, ওইটা না, এইটা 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 এইটা, হুম।
দেখা যাচ্ছে না। ওই কাজটা বলছো, সেটা অনেক আগে।
তো নিউট্রালে একটা দিয়ে দেবো, দেওয়ার পরে একটা একটা করে আমরা মাপবো ভেতর থেকে সবগুলো আসছে কিনা। এখানে একটা ভোল্ট আসছে, ঠিক আছে, ওকে। আরও একটা তার, ঠিক আছে, আরও একটা, ঠিক আছে, পুরো তাহলে আরও একটা লাল তার, লাল তার এখনও বাকি আছে, সব করে তারাই ভোল্ট আসবে, ঠিক আছে। তারপরে সাদা তারটা, সাদা তারটা, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু সব করে তারা কিন্তু ফাইভ ভোল্ট আসবে, সাদা তার থেকে শুরু করে। এটা হলো sine wave motor controller. Sine wave motor controller মানে সাদা তারটার কাজ কি অনেকেই জানে না। সাদা তারের কাজ হলো হিট সেন্সিং। মোটরকে যখন ওভার হিট হয়ে যায় তখন কিন্তু অটোমেটিকলি পিক আপ কাজ করা বন্ধ করে দেয়। তো এখন যেহেতু গাড়িটা দুদিন মতো আমার কাছে প্রায় পড়ে আছে, আমি ছিলাম না, তো এতক্ষণ তো মোটর ঠান্ডা হয়ে যাওয়ার কথা, তবুও কিন্তু পিক আপ কাজ করে যতক্ষণ না চিহ্নটা উড়ে যাচ্ছে। তো এবার আমরা চিহ্নটাকে ওড়াবো কীভাবে শর্টকাটে আমরা দেখাবো। চলো রিমোট সেন্সারটা আবার লাগিয়ে দাও। তো অনেক দিন ভিডিও আনতে পারিনি, এর জন্য খুব দুঃখিত। প্রায় কন্টিনিউ ভিডিও ছাড়া হবে এবার। যার যা সমস্যা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আবার দেখো লাগানোর পরে কিন্তু আওয়াজটা শুরু, চাবিটা অন করো।
হুম, সেন্সার তারটা লাগাবে তো।
দেখো আমরা দেখো একটা রোগ দেখো, সেন্সার তারটা এখন আমরা খুলে রেখেছি, কোনো কিন্তু আওয়াজ নেই, ডাইরেক্ট শুনতে হবে আওয়াজ। এবার যখনই আমরা সেন্সার তারটাকে লাগাবো, নাও দেখো লাগানো মাত্রই কিন্তু রিমোট সেন্সার থেকে আওয়াজ দিচ্ছে, রিমোট সেন্সার থেকে কিন্তু আওয়াজ দিচ্ছে। তাহলে রোগটা কি? খুবই কিন্তু ক্রিটিক্যাল রোগ। আবার যদি জানা যায়, ভালোভাবে পরিপূর্ণভাবে শেখা যায় কিন্তু একদমই সহজ। তো এর জন্য পরিপূর্ণভাবে এইরকমভাবে কাজ শিখতে হলে অবশ্যই আসতে হবে কিন্তু আমাদের S H R E V training সেন্টারে। যোগাযোগ নাম্বার নিচে ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারো। তো বন্ধুরা এবার তাহলে আমরা কি করব, আমরা এরপর থেকে আবার মাপা শুরু করবো হল সেন্সার লাগানোকালীন। চলো নিউট্রালে একটা দেবো, তবে কিন্তু আমরা ভালোভাবে ধরতে পারবো। নাও একটা একটা করে দাও। এখানে ভোল্ট সাদাটাই দেখো, এখানে কিন্তু কোনো ভোল্ট নেই, সাদা তারটায় কিন্তু কোনো ভোল্টই আসছে না, ও অলরেডি ভোল্টটাকে ব্যাক করছে। এ নাইন মানে কিন্তু কোনো ভোল্ট না, এটা হলো মিনি ভোল্ট, এটা কোনো ভোল্ট বলে না যতক্ষণ না পাশে ওয়ান উঠবে। চলো পরেরগুলো দেখো, এখানেও কোনো ভোল্ট নেই, এখানে একটা ভোল্ট আছে, আরও একটা তারা দেখবো, এখানেও কিন্তু ভোল্ট আছে। তাহলে ইতিমধ্যে যদি আমরা মনে করি এটা কি সেন্সার খারাপ, কিন্তু মোটেও নয় সেন্সার খারাপ। যেহেতু আমাদের সেন্সার খারাপ হোক আর ভালো হোক, আমাদের কিন্তু এই সাদা তারটায় লাইন কিন্তু অবশ্যই থাকবে। সাদা তারটা লাইন কিন্তু সাদা তারটা টোটালি কোনো লাইন নেই, বাদ বাকিগুলো তো জিরো দেখাক আর যাই দেখাক সেন্সার বোর্ড ভালো থাকবে। কিন্তু এখানে নাইন ভোল্ট মানে মিনি ভোল্ট অলরেডি শো করছে, মিনি ভোল্ট শো করছে মানে আমাদের হিট সেন্সিংটাই কোনো সমস্যা হয়েছে। তো এর কারণে আমরা হিট সেন্সিংটাকে টোটালি যে কোনো একদিক থেকে আমরা আউট করে দেখবো যে পিক আপটা কাজ করে কিনা, চিহ্নটা উড়ে যায় কিনা। তো বন্ধুরা এবার আমরা এই সাদা তারটাকে খুলে দেবো, যেহেতু সাদা তার থেকে একটা মিনি ভোল্ট শো করছে। এখানে কিন্তু দেখো আমাদের এটা হলো, এখানে একটা ভোল্ট শো করছিল না সবুজ তারটায়, তার মানে ভালো আছে। যে কোনো মিনি ভোল্ট শো করলেই কিন্তু তখন আইসিটা সমস্যা দেখা দেয়। তো সেই কারণে যে দেখো আমরা যখনই কিন্তু সারা বিভিন্ন তারে দিলাম, সবগুলো তারে লাইন দেখালো, শুধু সাদা তারটাই একটা মিনি ভোল্ট দেখালো, আর আরও একটা তারে কিন্তু ভোল্ট দেখালো না। তার মানে ভোল্ট দেখালো না মানে সেন্সিং ওখানে করতে পারছে না, চাকা ঘোরালে আবার ওখানে ভোল্টটা শো করবে। তো এবার আমরা কি করব, যেহেতু মিনি ভোল্ট এখানে দেখাচ্ছে, মানে যেটাই মিনি ভোল্ট দেখাচ্ছে সেই সেই কানেকশানটাই সমস্যা। চলো যে কোনো একদিক থেকে আমরা সাদা তারটাকে এখন খুলে দেবো। মিটারটা সরিয়ে দাও। এগুলো কিন্তু ছোট ছোট রোগ, কিন্তু অনেক কঠিন রোগ কিন্তু মনে হবে। চলো দাও, দেখো আর কিন্তু টোটালি কোনো আওয়াজ নেই। আর দেখতে পাচ্ছ মিটারে কিন্তু টোটালি কিন্তু চিহ্নটা কিন্তু উড়ে গিয়েছে, টোটালি মিটারটা মিটারে কিন্তু চিহ্নটা কিন্তু টোটালি চলে গেল। সাদা তারটা যখনই আমরা খুললাম মিটারে কিন্তু চিহ্নটা কিন্তু চলে গেল টোটালি। তো পাশে ভিডিও অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছ। চলো এবার আমরা পিক আপ মেরে দেখবো। চলো বন্ধ করে দাও, এটারও টেপ করে দাও।
শাহরুখ খান তুললে।
আর না না, চলো গাড়িটা টোটালি আমরা চালিয়ে কিন্তু কমপ্লিট করে দেখবো যে গাড়িটা টোটালি আমাদের, আমরা এখন নিজেরাই কনফার্ম হয়ে গেছি যে গাড়িটা কিন্তু আমাদের এবার চলবে, মানে চালু হয়ে গেছে। এটা লাগিয়ে দাও। তো চলো বন্ধুরা, তো আমাদের এই ভাই সামনে মিটারে ভিডিওটা করেছে, কেননা তোমরা তো দেখাতে হবে চিহ্নটা কীভাবে উড়ে যাচ্ছে না যাচ্ছে। তো চলো দেখতে পাচ্ছ চিহ্নটা কিন্তু উড়ে কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ড্রাইভারকে বলবো চালিয়ে ওনার মনটাকে খুশি করার জন্য উনি নিজেই চালাবে, গাড়িটা চলছে কিনা উনি নিজেই বলবে। চলো ড্রাইভার ভাই চালু করো, দেখি এটা কোনটা দে, এটা কোনটা দে। তুমি গাড়িতে ওঠো, উঠে গাড়িটা চালাও, মারো পিছনে পিক আপ মারো, যাও গাড়িটা চালিয়ে এসো, যাও
এই কোন দিক থেকে চা পড়ে যাচ্ছে।
চালিয়ে এসো, যাও চালিয়ে এসো।
তো বন্ধুরা গাড়িটি এখন প্রায় কমপ্লিট। তো এবার আমরা ড্রাইভারের ভাইয়ের মুখটা শুনে নেবো যে গাড়িটা কেমন হলো না হলো, অল্প খরচের মধ্যে কমপ্লিট হলো কি না, এনার মুখটা শুনে নেবো। তো ভিডিও যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবে, আর যা যা জানার আছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
বলো এবার তোমার কি মনে হলো, গাড়ি কি কন্ট্রোলার মোটর চেঞ্জ হলো?
হ্যাঁ, এখন চলছে ভালো, দেখলাম তাহলে।
বলি কন্ট্রোলার মোটর কি চেঞ্জ করতে হলো নাকি কোনো?
না না,
তাহলে কি মনে খুশি হয়েছো?
খুশি তো আনন্দই। তিন চার দিন গাড়ি পড়েছিল গ্যারেজে।
হ্যাঁ, তাহলে এখন মোটামুটি খুশি, ঠিক আছে।
হ্যাঁ,
আর তুমি কোথা থেকে এসছো? আমাদের সেন্টারে এসছো তো তুমি?
আমি মা- মালদা থেকে।
মালদা থেকে। কেমন কি কাজ শিখছো আমাদের কাছে এসে?
এখান থেকে খুব ভালো কাজ শিখছি, প্রায় আমার শেষের দিকে, শুধু চার্জার মেশিনটা বাকি আছে।
আচ্ছা, মোটামুটি শুধু চার্জারটা শিখতে বাকি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এই আমার যে এমএসটি টোটো রিপেয়ারিংয়ের গ্যারেজে কাজ করছো, এখানে মোটামুটি সব শিখে গেছো তো প্রায়?
হ্যাঁ, প্রায় সব শিখে গেছি।
মেন তুমি এসেছিলে আমাদের ট্রেনিং সেন্টারের উদ্দেশ্যে, তাই তো?
হুম হুম।
যাই হোক, এখন আমাদের একটু আমাদের এখানে ব্যবহার তোমাদের কেমন মনে হয় সেন্টারে?
ব্যবহার খুবই সুন্দর। স্যারগুলো খুব ভালো ব্যবহার করেন, খাওয়া দাওয়ার কোনো অসুবিধা নেই, যখনকার কোনো অসুবিধা হবে তখনকার নিজেরাই মানে রান্না বাড়ি করে দেয়।
আচ্ছা, মোটামুটি আদার্স কোনো দিকটা সমস্যা নেই, তাই তো? তুমি শিখতে পেরেছো, ভরসা করে এসেছিলে, আমরা শিখতে পেরেছো তো?
হুম হুম। অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তোমার বাড়িটা যেন কোন জায়গায়?
আমার বাড়ি মালদা।
মালদা কোন জায়গায়, কোন এরিয়া?
রানীগঞ্জে, রানীগঞ্জ।
রানীগঞ্জ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো, খুশি তো? চলো।
খুশি।
তো বন্ধুরা এই এইরকমভাবে কাজ শিখতে হলে অবশ্যই কিন্তু আসতে হবে আমাদের S H R E V training সেন্টারে। চলো ভিডিওটা শেষ করলাম, সকলে ভালো থেকো, আর যার যা জানার ইচ্ছা আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে।